নমস্কার বন্ধুরা জি কে বিকেএম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম আমি বিবেক মল্লিক আজকের গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন চারটি কারণ যে চারটি কারণ আমাদের জীবনের সমস্ত সুখ শান্তি কেড়ে নেয় আর যদি আপনি এই চারটি কারণকে সঠিকভাবে অনুধাবন করে নিজের ইচ্ছাগুলোকে সংযত করতে পারেন তাহলে সুখ শান্তিময় জীবন থেকে আপনাকে কেউই বঞ্চিত করতে পারবে না তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে মহামানব গৌতম বুদ্ধ বলেছেন আপনার কাছে যাই আছে তা কখনো বাড়িয়ে বলবেন না এবং অন্যকে হিংসা করবেন না যে ব্যক্তি নিজেকে ভালোবাসে সে অন্য কাউকে দুঃখী দেখতে পারে না এবং কাউকে দুঃখ দিতে পারে না যে ব্যক্তি অল্পতেই খুশি সে জীবনের সবথেকে সুখী মানুষ তাই তোমার যা আছে তুমি তাই নিয়েই খুশি হও মহামানব গৌতম বুদ্ধের এই তিনটি বাণীর মধ্যে লুকিয়ে আছে আমাদের ইচ্ছা শক্তি আপনার ইচ্ছাশক্তি আপনাকে বিপরীতে নিয়ে যাচ্ছে না তো নিজের মনকে প্রশ্ন করুন আর এই প্রশ্নের উত্তর যদি বিপরীতে যায় তাহলে এক্ষুনি সাবধান হওয়া উচিত কারণ আমাদের জীবনের সমস্ত দুঃখ ভয় অশান্তি সমস্যা এই সব কিছুর একমাত্র কারণ ইচ্ছা আমাদের মনে ইচ্ছার শেষ নেই একটা ইচ্ছা পূরণ হলে আবার দ্বিতীয় ইচ্ছা হয় আর দ্বিতীয় ইচ্ছা পূরণ হলে তৃতীয় ইচ্ছার সৃষ্টি হয় এবং এই প্রসেস চলতেই থাকে ইচ্ছা থেকে বাসনা বাসনা থেকে লোভ আর লোভ থেকে উৎপন্ন হয় ক্রোধ এরপর আমাদের হিতাহিত জ্ঞান থাকে না সমস্যায় জর্জরিত হয়ে যায় আমাদের জীবন তাই সবার আগে আমাদের ইচ্ছাগুলোকে সংযত করতে হবে কিভাবে। নিজের ইচ্ছাগুলোকে সংযত করবেন আর এর জন্য ঠিক কিভাবে আমাদের ব্যবহারিক জীবনে চলা উচিত আপনি কোনটা গ্রহণ করবেন কোনটা গ্রহণ করবেন না এই সব কিছুই আপনি জানতে পারবেন এই গল্পটি থেকে এই গল্পটি যদি আপনি ধৈর্য সহকারে শুনতে পারেন তাহলে আমি নিশ্চিত আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে চলুন তাহলে গল্পটি এবার শুরু করা যাক অনেক দিন আগেকার কথা এক নগরে এক ধনী শেঠ বাস করতেন ওই শেটের কাছে সব ধরনের সুযোগ সুবিধা ছিল কিন্তু ওনার কোনো সন্তান ছিল না তাই সন্তান না থাকার কারণে উনি সবসময় দুঃখী বোধ করতেন এবং এই দুঃখের কারণে সবসময় গভীর চিন্তায় আচ্ছন্ন হয়ে থাকতেন তারপর একদিন তার স্ত্রীর কাছে জানতে পারেন যে তিনি সন্তানের বাবা হতে চলেছেন এটা শুনে ওই শেঠ খুবই আনন্দিত হন আর তিনি তার স্ত্রীর অনেক খেয়াল রাখেন তারপর একদিন তার ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয় শেঠজি পুত্রের জন্মের কারণে অনেক খুশি ছিলেন তিনি পুরো শহরে মিষ্টি বিতরণ করেন এবং সন্তানের লালন পালনে কোনো ত্রুটি রাখতেন না দেখতে দেখতে ছেলেটি বড় হয়ে ওঠে তারপর ওই শেঠ ছেলেকে গুরুকুলে পাঠানোর জন্য সিদ্ধান্ত নেন যাতে ছেলেটি পড়াশোনা করে বড় বিদ্যান হতে পারে গুরুকুলে ওই বালক ভালোভাবে শিক্ষা গ্রহণ করত নিজের গুরুর সমস্ত কথা শ্রদ্ধার সাথে পালন করত ধীরে ধীরে ওই বালক গুরুকুলের মধ্যে সব থেকে বুদ্ধিমান বালক হয়ে যায় গুরুকুলে ওই বালক বেদ পুরাণ শাস্ত্রের অধ্যয়ন করে অনেক বড় বিদ্যান হয়ে যায় গুরুও ওই বালকের উপর অনেক খুশি ছিলেন কারণ এই বালক অনেক ছোট্ট বয়সেই অনেক জ্ঞান অর্জন করে নিয়েছে কিন্তু কথায় আসে না সমাজে কখন বদলে যায় তা কেউ বলতে পারে না এই রকমই একদিন প্রাকৃতিক দুর্যোগের কারণে বালকটির পিতামাতার মৃত্যু হয়ে যায় তখনও বালকের শিক্ষা পূরণ হয়নি যখন বালকটি জানতে পারে যে তার পিতামাতা আর এই পৃথিবীতে নেই আর তাদের সব কিছু বরবাদ হয়ে গেছে এটা জানার পর সে খুবই দুঃখ পায় এবং বালকের এই সংসারের মায়ামহ থেকে মন উঠে যায় তারপর ওই বালক নির্ণয় নিয়ে নেয় যে গুরুকুল থেকে শিক্ষা গ্রহণের পর বাকি জীবন সে লোকেদের কল্যাণের কাজে ব্যয় করবে অবশেষে ওই বালকের শিক্ষা পূরণ হয়ে যায় এবং সে ঠিক করে যে সে সন্ন্যাসী জীবনযাপন করবে সে সাংসারিক জীবন থেকে অনেক দূরে হিমালয়ের একটি জঙ্গলে চলে যায় এবং সেখানে সে অনেক দিন পর্যন্ত তপস্যা করে তপস্যা পূরণ হয়ে যাবার পর ওই সন্ন্যাসী মানুষকে শিক্ষা দেওয়া শুরু করে সময়ের সাথে সাথে ওই সন্ন্যাসীর জ্ঞানের কথা আশেপাশে সবার মধ্যে ছড়িয়ে পড়ে এবং অনেক দূর দূরান্ত থেকে লোকে তার কাছে শিক্ষা গ্রহণ করতে আসতে শুরু করে অনেক লোক তাদের সমস্যা সমাধানের জন্য তার কাছে আসতে শুরু করে সন্ন্যাসী সেই সমস্ত লোকের সমস্যা অনেক সহজভাবেই সমাধান করে দিতেন যার জন্য তিনি পুরো রাজ্যে প্রসিদ্ধ হয়ে গিয়েছিলেন কিন্তু তিনি যে শহরে ছিলেন সেই শহরে একজন রাজা ছিলেন যিনি খুব রূর ব্যক্তি ছিলেন যখন রাজা ওই সন্ন্যাসীর ব্যাপারে জানতে পারেন তখন ওই রাজা ওই সন্ন্যাসীর সাথে দেখা করার সিদ্ধান্ত নেয় পরের দিন ওই রাজা সন্ন্যাসীর সঙ্গে দেখা করার জন্য আসে সন্ন্যাসীর কুটিরে এসে রাজা যখন ওই সন্ন্যাসীকে দেখে রাজা শুধু তাকে দেখতেই থাকে কারণ ওই সন্ন্যাসীর চেহারায় একটা আলাদা তেজ ছিল যখন ওই রাজা সন্ন্যাসীর কাছে পৌঁছায় তখন সে অপার শান্তি অনুভব করে রাজা সন্ন্যাসীকে প্রণাম করেন এবং তার পাশে বসে পড়েন রাজা প্রথম সাক্ষাতেই ওই সন্ন্যাসীর ব্যক্তিত্বের দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে এরপর থেকে সে ভালোর পথে চলার সিদ্ধান্ত নেন এবং মনে মনে ভাবতে থাকে যে এত অল্প সময়ের সাক্ষাতে এই সন্ন্যাসী যদি আমাকে এতটা বদলাতে পারে এবং তিনি আরও ভাবলেন এই সন্ন্যাসী যদি সবসময় আমার সঙ্গে থাকেন তবে তো আমার জীবনটাই বদলে যাবে এটা চিন্তা করে রাজা সন্ন্যাসীকে তার রাজমহলে যাবার জন্য অনুরোধ করেন আর রাজার অনুরোধ সন্ন্যাসী ফেলতে পারলেন না সে রাজমহলে যাবার জন্য রাজি হয়ে যায় তারপর রাজা সন্ন্যাসীকে নিয়ে রাজমহলে যান রাজমহলে গিয়ে রাজা সন্ন্যাসীর ভালোভাবে খাতির যত্ন করেন তারপর রাজা সন্ন্যাসীকে ভোজন করায় ভোজনের পর সন্ন্যাসী রাজাকে ধন্যবাদ জানান আর সেখান থেকে যাবার অনুমতি চান এটা শুনে রাজা বলেন যে আপনি আমার বাগিচায় যত সময় চান তত সময় থাকতে পারেন আপনার এখানে কোনোরূপ অসুবিধা হবে না রাজা অতি বিনয়ের সঙ্গে আরও বললেন আপনি এখানে থাকলে আমার খুবই ভালো লাগবে এবং আমার প্রজারাও খুশি হবে এটা শুনে সন্ন্যাসী রাজার প্রস্তাব স্বীকার করে নেন তারপর রাজা তার সৈন্যদের নির্দেশ করেন যে সন্ন্যাসীর থাকা খাওয়া বস্ত্র সমস্ত রকম ব্যবস্থা করতে রাজার আজ্ঞা অনুসারে সন্ন্যাসীকে একটি সুন্দর কুটিরের নির্মাণ করে দেয় তারপর ওই সন্ন্যাসী ওই কুটিরে থাকতে শুরু করেন এইভাবে অনেক বছর কেটে যায় একদিন রাজা আর রানী খুবই একটা জরুরি কাজের জন্য অন্য রাজ্যে যায় এই সময় একজন সেবককে নিযুক্ত করে দেন আমাদের অনুপস্থিতিতে যাতে সন্ন্যাসীর কোনো রকম ত্রুটি না থাকে কিন্তু রাজা যাবার পর ওই সেবক অসুস্থ হয়ে পড়ে এবং নিজের বাড়িতে চলে যায় এরপর রাজা রাজ্যে ফেরত এলেন এবং সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করেন সন্ন্যাসী রাজাকে দেখে বলেন যে দায়িত্ব আপনি পূরণ করতে পারবেন না সেটার দায়িত্ব নেন কেন রাজা সন্ন্যাসীর কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন যে হে প্রভু আপনি আপনার ক্রোধ শান্ত করুন আর আমাকে বলুন কি হয়েছে এটা শুনে সন্ন্যাসী বলেন আপনার যাবার পর আমাকে এখানে কেউ ভোজন দেয়নি আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত আছি এখানে এসে কেউ আমাকে জিজ্ঞাসাও করেনি যে আমি কেমন অবস্থায় আছি এটা শুনে রাজা সন্ন্যাসীকে বলেন যে হে ভগবান আপনি আমাকে ক্ষমা করে দিন আজকের পর আর কোনো দিন এমন ভুল হবে না যখন রাজা ও সন্ন্যাসীর মধ্যে এইসব কথা হচ্ছিল তখন রানীও এইসব লুকিয়ে লুকিয়ে শুনছিল তারপর রাজা ওই সন্ন্যাসীকে আর কোনো অভিযোগ করার সুযোগ দেয় না সে অনেক সেবা যত্ন করে কিন্তু কিছুদিন পর রাজাকে কোনো এক জরুরি কাজের জন্য তাকে বাইরে যেতে হয় এইবার রাজা বাইরে যাবার আগে তার রানীকে বলেন যে আমি যতদিন না বাড়িতে ফিরে আসব ততদিন আপনি স্বয়ং সন্ন্যাসীর দেখাশোনা করবেন এটা শুনে রানী বলেন অবশ্যই মহারাজ আপনি নিশ্চিন্ত মনে যান আমি অবশ্যই সন্ন্যাসীর ভালো করে দেখাশোনা করব। তারপর রানী প্রতিদিন নিজে হাতে ভোজন বানিয়ে সন্ন্যাসীর জন্য পাঠাতো কিন্তু একদিন রানী স্নানের জন্য চলে গিয়েছিল আর সন্ন্যাসীকে ভোজন দিতে ভুলে যায় সন্ন্যাসী অনেকক্ষণ পর্যন্ত ভোজনের জন্য অপেক্ষা করে ভোজন না আসায় তিনি নিজে নিজেই ভাবতে লাগলেন আজকে কেন খাবার পাঠানো হয়নি তারপর তিনি সিদ্ধান্ত নেন যে তিনি নিজেই মহলে গিয়ে দেখবেন যে এর প্রকৃত কারণ কি। এরপর তিনি ভিতরে গিয়ে দেখেন যে রানী তার অপরূপ সৌন্দর্যে সারা শয়নকক্ষ আলো করে শয়ন করে আছেন। রানীর এই অপরূপ রূপ সৌন্দর্য যৌবন দেখে সন্ন্যাসী মোহিত হয়ে যায় রানীর সুন্দরতা সন্ন্যাসীর মনে ঘর করে নেয় আর তিনি সেখান থেকে কুটিরে ফিরে যান সন্ন্যাসীর মনে আর কল্পনায় এখন শুধু রানীর সেই অপরূপ রূপ আর সৌন্দর্য ভাসতে থাকে তিনি এখন খাওয়া দাওয়া ভুলে গিয়েছেন এখন শুধু তার সামনে রানীর ওই সুন্দর রূপ আর যৌবন এখন তিনি সব কিছু ভুলে রানীকে কাছে পাওয়ার বাসনায় বিভর হয়ে আসেন অনেক দিন পর্যন্ত তিনি আর কিছুই খান না যার জন্য অনেক দুর্বল হয়ে যান কিছুদিন পর রাজা ফিরে আসেন আর যখন রাজা সন্ন্যাসীর কথা জানতে পারে তিনি সোজা সন্ন্যাসীর কাছে চলে যান আর রাজা বলেন যে হে প্রভু আপনার কি হয়েছে আর আপনি এতটা দুর্বল কিভাবে হয়ে গেলেন আপনার চিন্তার কারণ কি আপনি কোন গভীর চিন্তায় ডুবে আছেন আমি কি কোনো ভুল করে ফেলেছি তখন সন্ন্যাসী বলেন না রাজন আপনি কোনো ভুল করেননি তখন রাজা বলেন তাহলে কী হয়েছে আপনার আমাকে বলুন আমি আপনার চিন্তা অবশ্যই দূর করব। এটা শুনে সন্ন্যাসী রাজাকে বলেন হে রাজন আমি আপনার রানীকে দেখে তার অদ্ভুত সুন্দরতার সুন্দরতায় মোহিত হয়ে গিয়েছি আর এখন আমি রানীকে ছাড়া বাঁচতে পারবো না এটা শুনে রাজা অবাক হয়ে যায় কিছুক্ষণ চিন্তা করতে থাকেন একদিকে রানী আরেকদিকে সন্ন্যাসীর রানীকে না পাওয়ার কারণে তার মৃত্যু এই দুই বিষয়ে তাকে গভীর চিন্তায় ফেললো কিছুক্ষণ চুপ থাকার পর রাজা বলেন আমি রানীকে দিয়ে দেব এটা শুনে সন্ন্যাসী অনেক খুশি হয় তারপর রাজা সন্ন্যাসীকে নিয়ে মহলে যান মহলে গিয়ে দেখেন যে রানী ওই দিন সব থেকে সুন্দর বস্ত্র আর গহনা পরে আসেন তারপর রাজা রানীর কাছে যায় এবং রানীকে বলেন যে আপনার সন্ন্যাসীকে সাহায্য করা উচিত সন্ন্যাসী অনেক দুর্বল হয়ে গিয়েছেন আমি চাই না যে সন্ন্যাসীর হত্যার কলঙ্ক আমার মাথায় লাগুক তারপর রাজা রানীকে জিজ্ঞাসা করেন যে আপনি কি এই পাপ আপনি আপনার মাথায় নিতে চান রাজার এই কথা শুনে রানী রাজাকে জিজ্ঞাসা করেন সন্ন্যাসীর দুঃখের কারণ কি রাজা বলেন আপনার অদ্ভুত সুন্দরতায় সন্ন্যাসী পাগল হয়ে গিয়েছেন এ কথা শুনে রানী কিছুক্ষণ ভাবলেন তারপর বললেন হে রাজন আপনি একদম দুর্চিন্তা করবেন না আপনি এখন আমার উপর ছেড়ে দিন আমি জানি এখন আমায় কি করতে হবে যার জন্য না তো আপনার উপর সন্ন্যাসীর হত্যার পাপ লাগবে না তো আমার পবিত্রতার নাশ হবে রানীর এই কথা শুনে রাজা কিছুটা নিশ্চিন্ত হলেন এবং দীর্ঘশ্বাস নিলেন তারপর রানীকে সন্ন্যাসীর হাতে সঁপে দেয় তারপর সন্ন্যাসী রানীকে নিয়ে কুটিরে চলে যায় তারপর যখন সন্ন্যাসী রানীকে নিয়ে কুটিরে পৌঁছায় তখন রানী বলেন এই কুটিরে আমি থাকতে পারবো না আমার থাকার জন্য ঘর চাই এটা শুনে সন্ন্যাসী রাজার কাছে গিয়ে বলেন হে রাজন আমাদের থাকার জন্য ঘর চাই সন্ন্যাসীর কথা শুনে রাজা তাদের থাকার জন্য ঘর দিয়ে দেন তারপর ওই সন্ন্যাসী রানীকে নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন ঘরে পৌঁছে রানী সন্ন্যাসীকে বলেন এই ঘর তো অনেক নোংরা এখানকার অবস্থা অনেক খারাপ আমি এই ঘরে থাকতে পারবো না এটা শুনে সন্ন্যাসী আবার রাজার কাছে যায় এবং রাজাকে বলে হে রাজন আপনি যে ঘর আমাকে দিয়েছেন সেই ঘরের অনেক অবস্থা খারাপ সন্ন্যাসীর এই কথা শুনে ওই ঘরের অবস্থা ভালো করে দেয় তারপর রানী ওই ঘরের ভিতরে যায় এবং স্নান করে বিছানায় আসে এবং সন্ন্যাসীও বিছানায় আসে তারপর রানী সন্ন্যাসীকে বলেন আপনি জানেন আপনি কে আর আপনি এখন কি হয়ে গেছেন আপনি একজন জ্ঞানী ও মহৎ সন্ন্যাসী ছিলেন যার জন্য স্বয়ং রাজা আপনার প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু ব্যবস্থা করেছিলেন আপনার কাছে অনেক দূর দূরান্ত থেকে জ্ঞান গ্রহণ করার জন্য লোক আসতেন এবং আপনি সমস্ত লোকের সব ধরনের সমস্যার সমাধান করে দিতেন মানুষকে সত্যের রাস্তা দেখাতেন আপনাকে সবাই গুরুর সম্মান দিতেন এবং ভগবান রূপে পূজা করতেন আর আজকে আপনি বাসনার কারণে আমার গোলাম হয়ে গেছেন রানীর মুখে এই কথা শুনে সন্ন্যাসীর মনে একটা ঝটকা লাগে তার মনের মধ্যে একটা প্রকাণ্ড ঝড় বয়ে যায় সে অনুভব করে যে সে তো একজন সন্ন্যাসী সে এসব কি করছে সে তো সব সুযোগ সুবিধা সেরে জঙ্গলে চলে গিয়েছিল যখন সন্ন্যাসীর জ্ঞান ফেরে সে জোরে জোরে কাঁদতে শুরু করে সে চিৎকার করতে থাকে আর রানীকে বলতে থাকে আমাকে ক্ষমা করবেন মহারানী আমি এক্ষুনি এটা কী করতে যাচ্ছিলাম আমি এক্ষুনি আপনাকে রাজার কাছে দিয়ে আসছি সন্ন্যাসীর এই কথা শুনে রানী সন্ন্যাসীকে প্রশ্ন করে প্রভু আমার মনে একটা প্রশ্ন উঠেছে দয়া করে আপনি আমার প্রশ্নের উত্তর দিন রানীর এই কথা শুনে সন্ন্যাসী বলেন জিজ্ঞাসা করুন তখন রানী বলেন যখন আপনি ওই দিন ভোজন পাননি তখন আপনি অনেক রেগে গিয়েছিলেন তখন আমি প্রথমবার আপনার এই রূপ দেখেছিলাম আর তখন থেকেই আমি আপনার ব্যবহারে পরিবর্তন অনুভব করছি এই রকম কেন হয়েছে প্রভু আপনি এই রকম ক্রোধিত কেন হয়ে গিয়েছিলেন রানীর এই কথা শুনে সন্ন্যাসী রানীকে বোঝায় যখন আমি জঙ্গলে ছিলাম তখন আমি সময়ে ভোজনও পেতাম না আর যখন আমি মহলে আসি তখন আমি সমস্ত রকম সুখ সুবিধা পাই তারপর আমি এই সব সুখ সুবিধার লোভে বয়স হয়ে গিয়েছিলাম আর তারপর এটা পাওয়ার প্রতি আমার লালসা উৎপন্ন হয় আর যখন আমি এটা পাই না তখন আমার ভিতরে ক্রোধ উৎপন্ন হয় এরপর সন্ন্যাসী বলেন সত্য তো এটা যদি ইচ্ছা পূরণ না হয় তাহলে ক্রোধ উৎপন্ন হয়ে যায় আর যদি ইচ্ছা পূরণ হয়ে যায় তাহলে লালসা বেড়ে যায় তারপর সন্ন্যাসী রানীকে বলে এই ইচ্ছার পূর্তি আমাকে বাসনার দরজায় নিয়ে গিয়েছে আর আমি আপনার প্রতি আকর্ষিত হয়ে গিয়েছিলাম এরপর ওই সন্ন্যাসী রানীকে নিয়ে রাজার কাছে যায় আর বলেন হে রাজন আমাকে ক্ষমা করে দিন আমার নিজে থেকে অনুভব হয়ে গিয়েছে এই নিন আপনার রানী আমি এই সব কিছু চাই না আমি ইচ্ছার বশবর্তী হয়ে এই সব কিছু করতে যাচ্ছিলাম আর নিজের জীবনকে বরবাদ করছিলাম কিন্তু এখন আমি সব কিছু বুঝে গেছি তারপর সন্ন্যাসী বলেন হে রাজন মানুষের পতনের কারণ এই চারটি অভ্যাস আর পৃথিবীর সমস্ত মানুষের উপর এই চারটি অভ্যাস থাকে কিন্তু যে ব্যক্তি এই চারটি অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারে সেই ব্যক্তি নিজেকে পতনের হাত থেকে বাঁচিয়ে ফেলে সে দুঃখ আর চিন্তার হাত থেকে বেঁচে যায় আর যে ব্যক্তি এই চারটি অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারে না সে বরবাদের দিকে চলে যায় এটা শুনে রাজা বলেন হে প্রভু আপনি আমাকে এই চারটি অভ্যাসের কথা বলুন যার জন্য মানুষের পতন হয় তারপর সন্ন্যাসী মানুষের পতনের চারটি অভ্যাসের কথা বলতে থাকেন বলেন হে রাজন মানুষের বরবাদের প্রথম কারণ হলো ইচ্ছা কেননা ইচ্ছা পৃথিবীর সবার মধ্যে সবার প্রথম দোষ হয় আর যে ব্যক্তি নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ করতে পারে না সে জীবনে কখনোই সফল হতে পারে না কেননা যেই তার একটা ইচ্ছা পূরণ হয়ে যায় দ্বিতীয় ইচ্ছার উৎপন্ন হয় আর দ্বিতীয় ইচ্ছা পূরণ হলে তৃতীয় ইচ্ছার বশবর্তী হয় আর এই রকম করতে করতে সে ইচ্ছার জালে ফেসে যায় আর সে দুঃখে থাকে আর এই জন্য যখন আমরা আমাদের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ পেয়ে যাই তখন আমরা আমাদের মনের উপরও নিয়ন্ত্রণ পেয়ে যাই আর যখন আমাদের মন আমাদের বসে থাকে তখন আমরা সুখের অনুভব করি তখন যেটা আমরা চাই সেটাই হয় তারপর সন্ন্যাসী বলেন হে রাজন মানুষের বরবাদের দ্বিতীয় কারণ হল বাসনা বাসনার জন্ম আমাদের মনে ওঠা ইচ্ছা থেকেই হয় যেভাবে ইচ্ছার কোনো শেষ নাই সেভাবে বাসনার জালে মানুষ ফাঁসতেই থাকে এবং বাসনার বশবর্তী হয়ে মানুষ কিছুই দেখতে পায় না আজ পর্যন্ত যত বড় বড় লড়াই হয়েছে সেটার সবথেকে বড় কারণ স্ত্রীকে পাওয়ার জন্য স্ত্রীর প্রেমে বসীভূত হয়ে রাজা মহারাজারা আজকের আগে অনেক যুদ্ধ করেছেন রাবণ এই পৃথিবীতে সব থেকে বুদ্ধিমান ব্যক্তি ছিল কিন্তু সেও মাতা সীতার প্রেমে বসীভূত হয়ে নিজের সব কিছু বরবাদ করে দেয় তার মৃত্যুর কারণ একজন স্ত্রী ছিল অনেক রাজা মহারাজারা এই জন্য হেরে যায় কেননা তারা স্ত্রীদের সাথে রাসলীলা মানাতে ব্যস্ত ছিল ঈশ্বর তো স্ত্রীর উৎপত্তি এই সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য করেছে কিন্তু আজকাল লোকেরা এটাকে তাদের বাসনার শিকার বানিয়ে ফেলেছে নিজের মনোরঞ্জনের বস্তু মনে করতে শুরু করেছে আর যখন তারা তাদের এই মনোরঞ্জন পায় না তখন তারা পাগল হয়ে যায় আর না জানি কী কী করে বসে এই জন্য রাজন যতটা পারা যায় বাসনার থেকে দূরে থাকা উচিত তারপর সন্ন্যাসী বলেন হে রাজন মনুষ্য পতনের তৃতীয় অভ্যাসটি হলো ক্রোধ কেননা যখন মানুষের বাসনার উদ্দেশ্য পূরণ হয় না তখন তার মধ্যে ক্রোধ উৎপন্ন হয়ে যায় আর যখন ব্যক্তির ক্রোধ আসে তখন সেটার উপর নিজের নিয়ন্ত্রণ থাকে না তারপর সে ক্রোধের বসে ভুল সিদ্ধান্ত নিয়ে নেয় অন্যদের ভালো মন্দ কথা শুনিয়ে দেয় বাজে কথা বলে যখন তাদের ক্রোধ শান্ত হয় তখন তারা তাদের ভুল বুঝতে পারে কিন্তু ততক্ষণে সব কিছু বরবাদ হয়ে যায় ক্রোধের কারণে মানুষের সম্পূর্ণ হয়ে যাওয়া কাজও খারাপ হয়ে যায় যখন মানুষের থেকে ক্রোধ উৎপন্ন হয় তখন সে ভিতর থেকে অনেক দুর্বল হয়ে যায় আর একটি দুর্বল মানুষ কিছুই করতে পারে না সে কখনোই সফলতা অর্জন করতে পারে না ক্রোধ আমাদের ভিতর বিষণতার উৎপন্ন করে আর যদি কোনো মানুষ বিষণ্নতায় ডুবে যায় তাহলে তার সম্পূর্ণ জীবন বরবাদ হয়ে যায় তারপর সন্ন্যাসী বলেন মনুষ্য বরবাদের চতুর্থ অভ্যাসটি হলো লোভ হে রাজন লোভের ফল সবসময় খারাপই হয় লোভে পড়ে আমরা অনেক মানুষেরই খারাপ করি জীবনে কখনো না কখনো এমন সময় অবশ্যই আসে যখন সে লোভ করেই বসে পাওয়ার লালসায় সে এমন কিছু করে বসে যার জন্য তার কাছে যেটা আছে সেটাও সে হারিয়ে ফেলে কেননা যেই মানুষের একটা ইচ্ছা পূরণ হয়ে যায় তখন তার মনে লোভ বেড়ে যায় তার মনে আরও আকাঙ্ক্ষা জন্ম নেয় যে ব্যক্তি লোভ করে সে সফলতার থেকে অনেক দূরে থাকে কেননা একদিন না একদিন লোভের খারাপ ফল সামনে আসবেই যদি আমরা সময় থাকতেই এই লোভকে ত্যাগ করে দিই আর যদি সেটার চক্করে না পড়ি তাহলে আমরা সফল ব্যক্তি অবশ্যই হতে পারবো তারপর শেষে সন্ন্যাসী রাজাকে বলেন হে রাজন যদি মানুষ এই চারটি অভ্যাসকে ছেড়ে দেয় বা নিয়ন্ত্রণে রাখতে পারে তাহলে তাকে সফলতা থেকে কেউ আটকাতে পারবে না যারা এই অভ্যাসগুলোকে সারে না তাদেরকে বরবাদ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না আমি একজন সন্ন্যাসী হয়েও এটার চক্করে পড়ে গিয়েছিলাম তাহলে সামান্য মানুষ তো এটার থেকে বাঁচতেই পারবে না সেই জন্য হে রাজন মানুষকে এই চারটি অভ্যাস থেকে বাঁচতে হবে প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সকলেই বুঝে গিয়েছেন আপনার এখন কি করা উচিত আর যদি গল্পটি থেকে আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক ও শেয়ার করবেন আর যারা এই চ্যানেলে আমাদের নতুন বন্ধুরা ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন খেলতে থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে